দর্শক, বাংলাদেশের দিকে কি ধেয়ে আসছে আমেরিকার নতুন যে নিরাপত্তা কৌশল অবলম্বন করার ঘটনা ঘটেছে? সম্প্রতি আমেরিকা তাদের নয়া নিরাপত্তা কৌশল ঘোষণা করেছে, তাতেই চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এবং আমেরিকার যে নিরাপত্তা কৌশল আমরা দেখতে পাচ্ছি, সেখানে যেভাবে ভারতকে প্রাধান্য দেয়া হয়েছে তার প্রেক্ষাপটেই প্রশ্ন উঠেছে, বাংলাদেশের ওপরে অলিখিতভাবে ভারতের যে প্রভাব এবং ভারতের যে আধিপত্য, সেই আধিপত্যটা খাতা কলমে বোধহয় আমেরিকা দিয়েই দিল। এই অঞ্চলে আমেরিকার প্রতিনিধি হিসেবে ভারত কাজ করবে সেরকম কৌশলের দিকেই আমেরিকা আনুষ্ঠানিকভাবে হেঁটেছে। এর আগে আমরা দেখেছি ডোনাল্ড ট্রাম্প শপথ নেয়ার পরপরই নরেন্দ্র মোদীকে দায়িত্ব দিয়েছিলেন। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বাংলাদেশ প্রসঙ্গে তিনি বলেছিলেন, বাংলাদেশের এই ব্যাপারটা আমার বন্ধু মোদি দেখবেন। তারপরে নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কে ভাটা পড়ে, কিন্তু সেই সম্পর্ক আবার জোড়া লাগার প্রেক্ষাপটে আমেরিকার নয়া যে নিরাপত্তা কৌশল, সেই কৌশল যখন প্রকাশ করা হলো, সেখানে যে দৃশ্য আমরা দেখছি তাতে করে সেই নীতি বোধহয় আমাদের দিকে ধেয়ে আসছে। কিভাবে ধেয়ে আসছে, কি ঘটতে পারে, আমেরিকাই বা কি পদক্ষেপ নিতে চলেছে বাংলাদেশের নির্বাচনকালীন প্রেক্ষাপট যখন রচিত হচ্ছে সেই সময়, চলুন একটু ভেবে দেখি, আলোচনা করে দেখি এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আমেরিকার নয়া নিরাপত্তা কৌশলের কথা। একদিন আগে এই কৌশল প্রকাশ করেছে আমেরিকা। আমেরিকা যখন এই কৌশল প্রকাশ করলো তখন সেটা একটা চাঞ্চল্যের সৃষ্টি করবে বলেই মনে হচ্ছে। গণমাধ্যম আজকের পত্রিকা যে শিরোনামে খবরটা করেছে সেই শিরোনামটা দেখলেই একটু আধটু বোধহয় বোঝা যায়। শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে, নয়া নিরাপত্তা কৌশল, চীনের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা বাদ, ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নে জোর যুক্তরাষ্ট্রের। অর্থাৎ চীনের সঙ্গে তারা প্রতিদ্বন্দ্বিতা যেমন একদিকে করবে না, আর একদিকে ভারতকে এখন সব থেকে বেশি প্রাধান্য দিতে চলেছে তারা এই অঞ্চলের সম্পর্কের ক্ষেত্রে। সেখানে কি বলা হচ্ছে?
সেখানে বলা হচ্ছে, পররাষ্ট্রনীতি ও জাতীয় নিরাপত্তা কৌশল নিয়ে নথি প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। এতে পশ্চিম গোলার্ধ তথা পুরো আমেরিকা মহাদেশে যুক্তরাষ্ট্রের প্রাধান্য প্রতিষ্ঠার প্রয়োজনের উপরে গুরুত্ব আরোপ করা হয়েছে এবং একই সঙ্গে চীনের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা না করে তাইওয়ানকে রক্ষা এবং ভারত প্রশান্ত মহাসাগর এলাকায় সুরক্ষায় ভারতকে প্রাধান্য দেওয়ার বিষয়টি এতে উল্লেখ করা হয়েছে। শুক্রবার প্রকাশিত এই ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজি বা জাতীয় নিরাপত্তা কৌশল নথিতে চীনের সঙ্গে বাণিজ্যের ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখার এবং তাইওয়ান দখল থেকে চীনকে বিরত রাখার আহ্বান জানানো হয়েছে। তবে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে দু হাজার বাইশ সালে প্রকাশিত পূর্ববর্তী নথির মতো নতুন নতুন নথিতে চীনের ওপরে নজর দেয়া হয়নি। তার বদলে মার্কিন প্রশাসন হস্তক্ষেপ বিরোধী নীতির উপরে জোর দিয়েছে। অর্থাৎ কোনো গণতান্ত্রিক প্রক্রিয়ায় তারা কোনো মানে হস্তক্ষেপ করতে চায় না, সেই নীতিতে তারা আসতে চাইছে। এটি বহুপাক্ষিকতা বহুপাক্ষিকতা ও আন্তর্জাতিক সংস্থাগুলোর প্রতি ট্রাম্পের অনীহার প্রতিফলন ঘটিয়েছে, যেখানে বলা হয়েছে পৃথিবীর মৌলিক রাজনৈতিক একক হল জাতিরাষ্ট্র এবং এটি ভবিষ্যতেও জাতিরাষ্ট্রই থাকবে। এর আগের দুটি জাতীয় নিরাপত্তা কৌশলে, যার মধ্যে ট্রাম্পের প্রথম আমলে প্রকাশিত একটিও ছিল, চীনের সঙ্গে প্রতিযোগিতাকে যুক্তরাষ্ট্রের প্রধান অগ্রাধিকার হিসেবে বর্ণনা করা হয়েছিল। এবার সেখান থেকে পিছু হটা হয়েছে এবং এই অঞ্চলের ভারত মহাসাগরীয় অঞ্চলের দায়িত্ব অর্থাৎ নির্ভরশীলতা ভারতের ওপরে আমেরিকা রাখতে চায়, এই ব্যাপারটাও তাদের একেবারে লিখিত কৌশলে তারা প্রকাশ করে ফেলেছে। তার মানে ভারতের সঙ্গে এরই মাঝে প্রতিরক্ষা চুক্তি তাদের হয়েছে, ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়ন এবং এই অঞ্চলে ভারতকে প্রধান মিত্র, প্রধান বন্ধু হিসেবে স্বীকৃতি দিয়ে এই অঞ্চলের পারপাসটা, তাদের স্বার্থটা দেখতে চাই ভারতের চোখ দিয়ে। অর্থাৎ আমাদের এই এই অঞ্চলের আমেরিকার দৃষ্টি কি হবে সেটা তারা দেখবে ভারতের চোখ দিয়ে। আর ভারতের চোখ দিয়ে যখন দেখবে তখন এটাকে কানেক্ট করেন আপনি বাংলাদেশের রাজনীতির সঙ্গে। বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে ভারত কি চায়? আমেরিকা যদি ভারতের চোখ দিয়ে বাংলাদেশকে দেখতে চায় তাহলে আমরা কোন দিকে যাব? ভারত কি চায়? ভারত বাংলাদেশ সরকারের আবেদনে সাড়া দিচ্ছে না, শেখ হাসিনাকে ফেরত দিতে চাইছে না, শেখ হাসিনাকে কোনোভাবেই তারা ফেরত দেবে না। ভারত বাংলাদেশে ইনক্লুসিভ রাজনীতি চায়, ইনক্লুসিভ নির্বাচন চায়। আগামী নির্বাচনে আওয়ামী লীগবিহীন কোনো পরিবেশ তৈরি হোক এটা ভারত চায় না। এবং বিভিন্ন সূত্র থেকে এরকম খবরও আসছে যে দু একদিনের মধ্যে আমেরিকার এই অঞ্চলের দায়িত্বপ্রাপ্ত একজন বিশেষ প্রতিনিধিকে বাংলাদেশে পাঠানো হবে। এই ব্যাপারে বাংলাদেশকে আমেরিকার যে মেসেজ, সেই মেসেজটা দেওয়ার জন্য, কারণ বাংলাদেশে দূতাবাসে বাংলাদেশের দূতাবাসে আমেরিকার কোনো স্থায়ী রাষ্ট্রদূত নেই, ভারপ্রাপ্ত দিয়েই কাজ চালাচ্ছে তারা। সেই ক্ষেত্রে একজন বিশেষ দূত পাঠানোর কথা শোনা যাচ্ছে যে একজন বিশেষ দূত পাঠাতে চলেছে আমেরিকা। যদি তাই হয়, যদি এই বাংলাদেশে আমেরিকার মেসেজ নিয়ে একজন দূত আসে, তাহলে সেই মেসেজটা কি মেসেজ হতে চলেছে? সব থেকে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে যেটা, সেটা হচ্ছে ইনক্লুসিভ নির্বাচন। কারণ বিগত সরকারকে আমরা দেখেছি যে বহু জাতিগোষ্ঠী সংস্থা ইনক্লুসিভ নির্বাচনের কথা বারবার বললেও বিগত সরকার সেটা কানে নেয়নি। কানে না নেয়ার যে ফলাফল, সেই ফলাফলটা তারা কিন্তু হাড়ে হাড়ে টের পেয়েছে। সেই একই কাণ্ড যদি বর্তমান সরকারও করতে চায়, যদি বিভিন্ন পক্ষ এবং যদি আমেরিকা স্পষ্ট করে এই বার্তাটা দিতে চায় যে ভারত যেটা চায় আমেরিকাও সেটা চায়, তাহলে বাংলাদেশের সরকারের নির্বাচন ইনক্লুসিভ করা ছাড়া কোনো গত্যন্তর থাকবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। এরই মাঝে আমরা শুনতে পাচ্ছি যে দশ তারিখে নির্বাচনের তফসিল ঘোষণা হতে পারে। সেই তফসিল কিংবা নির্বাচন প্রক্রিয়া, পুরো নির্বাচন প্রক্রিয়া পিছিয়ে যায় কিনা, ইনক্লুসিভ নির্বাচনের জন্য নির্বাচন পিছিয়ে দেওয়ার আয়োজন করা হয় কিনা, সেটাও একটা বড় ভাবনার বিষয় হতে পারে। সবথেকে বড় যে ব্যাপারটা, যেটা আমরা এই ভিডিওর শিরোনামেও বলার চেষ্টা করেছি, সেটা হচ্ছে যে আমেরিকার নয়া নিরাপত্তা নীতি ধেয়ে আসছে বাংলাদেশের দিকে। এই ধেয়ে আসা বলতে আমরা যেটা মানে বুঝতে চেষ্টা করেছি কিংবা বোঝাতে চেষ্টা করছি আলোচনার মাধ্যমে, সেটা হচ্ছে যে আমেরিকা সিদ্ধান্ত নিয়েছে এই অঞ্চলের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারটা তারা ভারতের চোখ দিয়ে দেখতে চায়। আর ভারতের চোখ দিয়ে বাংলাদেশকে যদি আমেরিকা দেখতে চায়, তাহলে ভারত বাংলাদেশের ক্ষেত্রে কি চায় সেটা আমরা খুব স্পষ্টভাবে জানি। সেদিকেই কি যাচ্ছে পরিস্থিতি? দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে এ ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।